Good morning everyone, welcome back to our another new vlog. Hopefully তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, যাচ্ছি শিলং। তো আজকেই আমাদের ট্রেন। তো আজকে এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আমার স্নান টান দেখতে পাচ্ছি সমস্ত হয়ে গেছে। সিম্বা এখনও, ওই যে সিম্বা ঘুমাচ্ছে, ওই যে সিম্বা এখনও ঘুমোচ্ছে, সিম্বা এখনও ওঠেনি। তো ভীষণ এক্সাইটেড। তো চলো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব, কি কি হয় আমাদের শিলংয়ে, আমরা কোথায় কোথায় ঘুরছি, কোথায় থাকছি, কি করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সাথে থাকো, দেখতে থাকো। এই যে সিম্বা ঘুমাচ্ছে। আর কালকে থেকে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, কিন্তু আজকে সকাল থেকে ঝলমলে রোদ। আমি ভাবতেই পারছিলাম পারছিলাম না যে কি করে আমরা বেরোবো, কারণ এত বৃষ্টিতে আমাদের বেরোনোটা টোটো করে খুব চাপ হয়ে যাবে। তো এখন একদম ঝলমলে রোদ। সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সাথে থাকো, সবাই সবাইকার পাশে থাকো। তো চলো এখন ধামাধাম আমরা রেডি হয়ে নিই। যদিও আমাদের ট্রেন সাড়ে আটটায়, তবু একটু আগে আগে যেতে লাগবে। এখানে আমাদের একটা ব্যাগ ট্রলি নিচে চলে গেছে, আর এই সমস্ত জামা কাপড় পরে আমরা যাবো। সিম্বার পাপার ব্যাগ রেডি, আমার ব্যাগ রেডি। এখানে আরও ব্রাশ পেস্ট ঢুকবে, ঢোকার পর এটাকে বন্ধ করে দেবো। আমি একদম রেডি। সিম্বাকে ওর বাবা ফ্রেশ করছে, এবার সিম্বাকে রেডি করবো আর বেরোবো। আমি একদম ফুল তৈরি হয়ে গেছি। Simba ready. Simba good morning বলো, সে গুড মর্নিং। হ্যাঁ, সিম্বার জন্য এই আমি নাইট স্যুটটা নিয়ে নিয়েছি, ট্রেনে ট্রাভেল করতে ভীষণ সুবিধা হয়। দেখাও সবাইকে। ওরে বাবা, এই নাইট স্যুটটা আমি নিয়েছি ফার্স্ট ক্রাই থেকে। মানে ভীষণ, মানে কাপড়টা তো ভীষণ ভালো, ফার্স্ট ক্রাই সম্পর্কে আর কিছু বলারই নেই। সিম্বা যেহেতু ভীষণ মানে রোগা, তাই একটু লুজ লুজ হয়েছে, আদারওয়াইজ একদম ফিট। চলো, ও লিফটে যেতে লাগবে, উপরে ও পার হতে লাগবে, তাড়াতাড়ি আয়। ভীষণ সুন্দর ওয়েদার আজকে, একদম মেঘ মেঘাচ্ছন্ন, খুব ভালো। আমরা চলে এসেছি অলরেডি স্টেশনে, ট্রেন আসার অপেক্ষা এখন।
চাউমিন।
আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। আমরা প্রচুর প্রচুর লেট ছিল। কতক্ষণ লেট থাকলো?
এক ঘন্টা কুড়ি।
এক ঘন্টা কুড়ি মিনিট লেটে ট্রেন চলছে। যাই হোক, আমরা ফাইনালি উঠে গেছি। এবার আমরা তো সকাল থেকে সেরকম কিছু খেয়ে আসিনি, এখন আমরা খেয়ে নেবো যা ব্রেকফাস্ট আনছি। ভালো।
আমরা একটুখানি চাউমিন করে নিয়ে আসছি সকালে, এখন ব্রেকফাস্টের জন্য, দুপুরে লাঞ্চও নিয়ে আসছি, যেহেতু আমরা সন্ধ্যা সন্ধ্যা হবে আমাদের নামতে। এই যে বাবা ড্রেসে ফেলছো তুমি। এই যে সিম্বা দারুণ আনন্দ করতে করতে যাচ্ছে। এবার ওর পাপার সাথে বসে আছে, আমি দেখছি বাইরে সিন সিনারি, আর সাথে একটু শুয়ে পড়লাম।
তাই না?
আমি একটু শুলাম, কারণ অনেকটা সকালে উঠে গেছি, তাও সাড়ে চারটার দিকে উঠে, যেহেতু আমি টিফিন টিফিন বানিয়ে এনেছি, আমাদের সকালের ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ সব যেহেতু বানিয়ে এনে ফেলেছি।
এই যে জল ঢাকা, চায় পত্তি চায় পত্তি।
জল ঢাকা জল ঢাকা, সেজন্য অনেকটা সকালে উঠতে হয়েছে। তো এখন ভাবলাম যে একটু শুয়ে রেস্ট করি।
ও
সিম্বার বাবার সঙ্গে দারুণ আনন্দ করছে। অনেকদিন পর আমরা যাচ্ছি যদিও ট্রেনে, মানে ঘুরতে যাচ্ছি আমরা অনেকদিন পর। ট্রেনটা যথেষ্ট তাড়াতাড়ি করে চলে আসলো এখন। কোচবিহার ঢুকে যাচ্ছে, তোরসা,
কি করছো
ওই যে কাশফুল ফুটে আছে।
তুমি? আমি
চলে এসেছি আমরা গোসাইগাঁও হাট। হুম, কি বললে?
বললাম তুমি আমি
এখানে আবার দাঁড়ালো ট্রেনটা।
এখানে স্টপেজ আছে তাই দাঁড়াবো।
হুম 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 স্টপেজ আছে, সেটা ঠিক। এখানে আবার একটু রোদ রোদ।
তোমার তুমি আমি
এই যে সিম্বার কাজ, কি কাজ এগুলো?
আমি তো শুকিয়ে যাই।
গন্ধ শুকছে ওয়াইপের। এটা আমি একটা ছোট ওয়াইপ নিয়ে এসেছি, ও তো বড়টা আনতে অসুবিধা হয়।
বড়টাও নিয়ে এসেছি
কেন? এ মা, বড়টা দরকার ছিল না তো।
আমি, এটা পরে ভরেছি, আগে বড়টা ভরা ছিল।
এ মা, বড়টা দরকার ছিল না।
এ রাম,
আর কি আছে ওই জঙ্গলে?
ট্রেনটা একদম ফরেস্টের মধ্যে দিয়েই যাচ্ছিল, এখন আবার একটু নদী মতো ছিল নাকি যে আবার জঙ্গল, প্রচুর বড় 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 গাছ, এই
জঙ্গল। এখন গাছ কেন পুরা
জঙ্গল বাবা,
জঙ্গল জঙ্গল।
জঙ্গলে কি করবে?
জঙ্গল মে ক্যা লোটে।
আপনি খেও না, আবার খাইও না, খাইও না।
প্রায় দেড়টা মতো বাজতে চলছে। আমরা আমরা লাঞ্চ শুরু করে দিয়েছি, ফ্রাইড রাইস, আর আমাদের পনির শেষের পথে, যদিও আমরা খাবার শুরু করে দিচ্ছি। সিম্বা কেমন? লাঞ্চ কমপ্লিট করে আমি আর সিম্বা আবারও শুয়ে পড়লাম, একটুখানি রেস্ট নেব। সিম্বা যদি একটু ঘুমোয় তো ঘুমাবে। আমাদের তো চারটার দিকে নামবো আমরা, তো নেমে তারপর যাবো কামাখ্যাতে, কামাখ্যা স্টেশনেই নামবো। তো সিম্বাকে বলছি তুমি একটু ঘুমো, একটু রেস্ট হয়ে যাবে, তারপর নেমে আবার যাব। তারপর কি কি করি তোমাদের সাথে সবটাই তো শেয়ার করবো। বাইরে একদম মেঘলা আকাশ, খুব মেঘ করে আছে, মনে হচ্ছে কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গেল।
চলে এসেছি আমরা, এর পরের স্টপেজেই আমরা নেমে যাব। এখানে আবার মারাত্মক রোদ, দেখো আকাশ নীল করে রোদ একদম। ওই যে পাহাড় দেখা যাচ্ছে। চুলটাকে একটু বেঁধে নিলাম আমি, কারণ এখনই নামবো, সিম্বাকে কোলে নিতে হবে। সিম্বা ঘুমিয়ে গেছে, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, এত সকালে উঠেছি না, এখন একটু ফ্রেশ লাগছে আর কি। তো চলো, ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে যাচ্ছি আমরা।
নয়।
হ্যাঁ নদ কত বড়, কিছু কাজ হচ্ছে ওই পাশে দেখো।
যেটি ওই দেখো লঞ্চ।
হুম,
লঞ্চ।
কোথায় লঞ্চ?
ওই তো।
আমরা নেমে গেছি, যে আমাদের ট্রেন, এই যে কামাখ্যা।
ধন্যবাদ। যাত্ৰীসকলে অনুগ্ৰহ কৰি।
ভীষণ সুন্দর স্টেশনটা। এই যে সিম্বার সিম্বার বাবা সবার আগে, আমি ট্রলি নিয়ে পেছনে। কি হলো, কোন দিকটায়? আমরা অটোতে উঠে গেছি, যাচ্ছি এখন। লাগবে দাদা যেতে?
বিশ পঁচিশ মিনিট।
কুড়ি পঁচিশ মিনিট লাগবে যেতে। বাবা গেট, গেট, আমরা কামাখ্যা মন্দিরের গেট, মানে এটা হচ্ছে এন্ট্রি গেট। এই ব্যাক সাইডটা ঢুকছি। কি সুন্দর না ভিউটা, সব পাশ থেকেই দেখা যাচ্ছে সুন্দর বেশ। এখান থেকে
ওই যে ওটা, ওই আরেকটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে, এটা এটা এখান থেকে কমসে আট কিলো ন কিলোমিটার হবে, নয় দশ
হ্যাঁ হ্যাঁ,
ও ও
কিলোমিটার হবে।
মন্দিরের রাস্তা ঘাটের।
হ্যাঁ, ওইটা ওইটা
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা এটা ভিআইপি ফ্ল্যাগ।
চলে আসছি।
মানে
এই
আমরা ঢুকে গেলাম, আমরা মানে ঘরে ঢুকে রুমে ঢুকে একটুখানি শুধু একটু, হ্যাঁ তাই, ও একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে আসলাম সব দেখতে আর কি।
এগুলো সব গোল্ড কিন্তু, চূড়াগুলো সব গোল্ড।
এখন তো ভেতরে আমাদের যাওয়া হবে না। হ্যাঁ কত বড় গো। এখন আমরা শুধু একটু ঘুরে ঘুরে দেখবো সব। জুতো জুতো টুতো খুলে চলে আসছি আমরা। এই যে লাইট ফাইট সব দিয়ে দিয়েছি।
এত
এই বাবা এটা কত বড় গো, কি কি জিনিস এটা?
কামড় দিবে।
রামছাগল কত বড়। এ বাবা লেজ হাত দেওয়া যাবে না।
না না,
এটা কি বলি টলি হবে মনে হয়, বলি টলি হবে। এটা মন্দিরের একটা সাইড,
হুম,
তাই না? এখানেও আছে কিছু, আমরা যেহেতু ঢুকিনি এখনো, মানে ভেতরে তো পুজো দেওয়া হয়নি, এই জন্য বুঝতে পারছি না। এই যে
আবার করছি।
ওই লাইন দেখো, লাইন দেখো, ওই দেখো লাইন,
লাইন দেখ,
লাইন, এগুলো পুজোর লাইন দেখছো?
এই লাইনে দাঁড়াতে হবে আজকে।
ও লাইন মানে কি ওই পুরীর মন্দিরের মতনই, জগন্নাথ মন্দিরের মতনই সেই লাইন, একটু একটু করে বসো, একই ব্যাপার স্যাপার।
এরকমই বুঝি নাকি?
চা পাওয়া যাবে এখানে?
জিজ্ঞেস করবো। পুরি টুরি পাওয়া যায়।
চা আমরা আসলে একটু চা খেতে বেরিয়েছি। ওই যে ওই যে সামনেটা মানে চা পাওয়া যাবেই। রেস্টুরেন্ট খুঁজে বেড়াচ্ছি একটু চা খেতে। চা রেডি।
ওই বিস্কুট না।
পা ব্যথা করছে? দাঁড়াও।